কে বা সল্টেজ, তোমার উজু করা হলো?
হ্যাঁ, এখনো মুখ খালি বেরিয়ে বেরিয়ে গন্ধাচ্ছে, কয়বার গুলি করনো না, মনে হচ্ছে ব্রাশই করলে দাঁত। হুজুর মিটছে না দেরি করেন, ঠান্ডার দিন তো, ওই জন্য না আস্তে আস্তে করিচ্ছি।
এ বাবা, এ সময় নষ্ট করিস নে রে, এমনিতেই বিশ মিনিট চলে গেল।
বিশ মিনিট গেলে তো হবি না, মুখের গন্ধ আগে ঠিক কর লাগবি। যাই হোক, আব্বা এটি হাসলে মাটিতে ভালোই করছে, মুখের দূরে দোলা দিন, এখন আর অত মুখ গন্ধাচ্ছে না। যাই এখন হুজুরের কাছে। হুজুর আমি চলে যাচ্ছি।
ভালোই করছো, তাড়াতাড়ি চলে আসো, আসর আজান দিবি আবার, আমাকে যে নামাজ পড়ান লাগবি, এত দেরি করলে হয়? আসো।
হুজুর আমি তাই শ্বশুর বাড়িতে গেছি আমার বউক লিয়ে, যাই কি মজা, কি কমো আপনি।
খুব ভালো খুব ভালো, নতুন নতুন বিয়ে করছো তো মজাই লাগবি।
হ্যাঁ হুজুর, তাহলে আর করছি কি, শালি আছে শালা আছে, না আমার শালাই খালি ওই দুটে, ওই কখনো মেলার টাকা ধরে যায় ঘুরে ফিরে আসনো, এই আর কি, সেই মজা আছে।
এ মেলার গপ্প বাদ দাও, বই খোলো।
তা তো পড়াই লাগবে, বই না বললে হবি তাই। তবে হুজুর আমার বউ কিন্তু আপনার জন্য করে মেলা ধরনের পিঠে লিয়ে যাচ্ছে, আপনি চাইলে এখন খাওয়া পারেন, আমি চাইলে আসি। হ্যাঁ
এ বাবা খাসি খাসি রে, তোমার বাবা এনে দিছে, মিচ্ছে না আগেই খানো।
ও খাসেন তাহলে, লেন ভালোই করছেন। তাহলে ই করি, ওই বান্ধে দিয়ে আপনি যাওয়ার সময় লিয়ে যাননি কয়টা।
এ বাবা খাওয়া দাওয়া বাদ দাও তো, আসর আজান দি বোঝাচ্ছে না, বইটা খোলো।
পড়াবেন কি দেওয়া আসলে হুজুর, এটাই তো মন নাই।
আজকে তোমাকে যে জবর শিখামো, কও হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, কও কও।
আরে এলে তো আমি পারি, হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সিন জবর সা, হা জবর ইয়া জবর ইয়া, হয়ে গেল।
তে তুমি কি খবর চাচ্ছা, এগুলো জের জবর তুমি চিনা পারো?
আরে হ হুজুর, এগুলো তো আমি পারি। আপনি হয়তো জানেন না, ছোটবেলা তোমার হাফিজের থিয়ে যাচ্ছিল, কিছু কিছু শিখেই যাচ্ছি, জিঙ্কা মাকড়াস টাকরাস এগুলো সব পড়ছি, এগুলো জানি।
আচ্ছা তুমি কও তো মাখরাজ কয়টি?
কতই আর হবি, ওই বৃষ্টি।
এই মাখরাজকে বৃষ্টি হবি সতেরো।